এ কেমন বন্ধু আমার, ওগো এ কেমন বন্ধু আমার। কিছু কিছু বন্ধু থাকে প্রত্যেকের জীবনে, কিছু কিছু বন্ধু থাকে। এক্সাম্পল কি, পরীক্ষার আগের দিন, মানে পরীক্ষার আগের দিন যদি রাতে ফোন করা হয় আর জিজ্ঞাসা করা হয়, কিরে পড়েছিস, কিছু পারবি, কতদূর পড়লি, বলবে না রে কিচ্ছু পড়িনি, আমি কিচ্ছু পারবো না, এরকম। পরীক্ষার দিন গিয়ে এক্সাম হলে ঢোকার আগে কিরে পারবি তো, বলবে না রে আমি কিচ্ছু পড়িনি, আমি কিচ্ছু পারবো না, প্লিজ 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 আমাকে একটু দেখাস, প্লিজ দেখাস, আমি কিচ্ছু পারবো না। এক্সাম হলে ঢোকার পর কি লিখছিস, ঘোড়ার মতো লিখবে, ঘোড়ার মতো লিখবে, এদিকে বলবে না রে বানিয়ে বানিয়ে লিখছি, কিচ্ছু পারছি না, <laughs> এরকম। এক্সাম হল থেকে বেরিয়ে বলবে কিরে এক্সাম কেমন দিলি, যদি জিজ্ঞাসা করা কি বলবে, ওরে বাপরে বাপ কিচ্ছু পারিনি, কিচ্ছু পারিনি, কিচ্ছু, ফেল করে যাবো তোরে, ফেল করে। রেজাল্ট আউটের দিন কত পেয়েছ, হান্ড্রেডে নাইনটি নাইন। এই জানোয়ার কি করে পেলি, কি করে পেলি, সারা জীবনটা বলে এলি পড়িনি, পড়াশোনা করিনি, এক্সাম ভালো দিইনি, ভালো লিখিনি, গল্প লিখেছি, কি করে পেলি রে, কি করে পেলি? তোর পড়া তোর কাজ তুই করবি কেন রে, কেন মিথ্যে কথা কেন বলিস, অন্যকে ডিমোটিভেট কেন করিস, মোটিভেশন কাউকে না দিতে পারিস ডিমোটিভেট কেন করিস, হ্যাঁ কেন করিস? কি শয়তান, কি শয়তান, হ্যাঁ মনে হচ্ছে না ঝেড়ে পেছন সাইডে লাথি মারি, ঝেড়ে পেছন সাইডে লাথি মারি। এরকম করলে কিরকম পেছনটা, সরি মানে মাথাটা কিরকম গরম হয় বলুন তো আপনি, হ্যাঁ ছি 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 ছি, এগুলো বন্ধু, হ্যাঁ বন্ধু, পচা আপেল, এগুলো পচা আপেল, ছি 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 ছি, পেছনে কলার ছাল দিয়ে চটাম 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 করে বাড়ি মারতে হয় এই সমস্ত বন্ধুদের। এগুলো বন্ধু না, এগুলো বন্ধু না, ছি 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 ছি, ইস, এরা বন্ধু নামে কলঙ্ক। মানে ভাই সারা জীবনটা মিথ্যা কথা বলবে, সারা জীবনটা লোককে ডিমোটিভেট করবে, খালি ওর ক্ষতি চাইবো, ওর ক্ষতি চাইবো, তার ক্ষতি চাইবো, আর নিজের ভালো, নিজের একটা গোছাবো। এরকম করে জীবনে ভালো হবে না, জীবনে ভালো হবে না, পাপড় বেচবি।
Download Moj. Download Moj.